ঢাকার রাজপথ কখনো ভুল বার্তা দেয় না, আর ঠিক সেখান থেকেই আজকের বড় প্রশ্নটা উঠে এসেছে। তফসিল ঘোষণা হতেই রাজনৈতিক অঙ্গনে যেন হাওয়ার দিকই বদলে গেল। যে মুহূর্তে নির্বাচন কমিশন তারিখগুলো ঘোষণা করল, ঠিক তার পরের কয়েক মিনিটের মধ্যেই রাজপথে এমন কিছু ঘটল যা অনেকের কল্পনার বাইরে। কেউ কেউ বলছেন রাজনীতি নতুন টার্নিং পয়েন্টে ঢুকল, আবার অনেকে বলছেন এটা বাংলাদেশের নির্বাচনী ইতিহাসের সবচেয়ে চমকপ্রদ মুহূর্ত। কিন্তু আসল প্রশ্ন হল, এই হাওয়া কোন দিকে বইছে এবং কেন অনেক বিশ্লেষক এখন বলছেন বাংলাদেশের রাজনীতি সত্যিই মোড় ঘোরাতে যাচ্ছে। তফসিল ঘোষণার পর যে দৃশ্যটা সামনে এসেছে তা সরাসরি নতুন আলোচনার জন্ম দিয়েছে। ঘোষণার মাত্র কিছু সময়ের মধ্যেই জামায়াতের কর্মীদের আনন্দ মিছিল, এটা অনেকে দেখেছেন ভিডিওতে। মানুষের মনে প্রশ্ন, এত দ্রুত কিভাবে সম্ভব? ব্যানার, স্লোগান, সমন্বয় সবকিছুই কি আগে থেকে প্রস্তুত ছিল? এই ঘটনাকে অনেকে ব্যাখ্যা করছেন জামায়াতের আত্মবিশ্বাস হিসেবে। তারা দেখাতে চাইছে তারা মাঠে আছে, তারা সংগঠিত এবং তারা নির্বাচনকে ঘিরে নিজেদের ন্যারেটিভ তৈরি করতে চায়। ইউটিউবে ভাইরাল হওয়া একটি ভিডিওর মতোই অনেকে এখন বলছেন, জামায়াত কি নতুন ধরনের রাজনৈতিক মেসেজ দিচ্ছে? অন্যদিকে বিএনপির প্রতিক্রিয়া নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। সংবাদ সম্মেলনে কথাগুলো ঠিক থাকলেও মুখের ভাব, দৃষ্টির ক্লান্তি এসব নিয়ে এখন বিশ্লেষকরা নতুন করে প্রশ্ন তুলছেন। কারণ রাজনীতি শুধু কথায় নয়, শরীরী ভাষাতেও অনেক কিছু বলে দেয়। আর এখানেই অনেকে বলছেন তফসিলের পর প্রথম ধাক্কা বিএনপির ওপরেই পড়ল। এদিকে মাঠ পর্যায়ে আরও এক চমক, জামায়াতের ইউনিয়ন স্তর পর্যন্ত আনন্দ মিছিলের খবর। এটি বলে দিচ্ছে সংগঠনের কাঠামো কতটা সক্রিয়। রাজনীতি নিয়ে যারা নিয়মিত বিশ্লেষণ করেন তারা বলছেন এটা এক ধরনের সিগন্যাল যে তারা কেবল ঢাকায় নয়, পুরো দেশ জুড়ে কর্মীদের প্রস্তুত রেখেছে। সামনে আরও বড় প্রশ্ন হল, বিএনপি কবে মাঠে নামবে? নামবে তো, নাকি তারা আরও সময় চাইবে? অনেকেই সন্দেহ করছেন দলটি কি এখনও স্ট্র্যাটেজি চূড়ান্ত করতে পারেনি। এদিকে জামায়াতের দুই ধাপের কৌশল, একদিকে সরকারকে ফ্রি ও ফেয়ার নির্বাচনের চাপ দেওয়া আর অন্যদিকে প্রয়োজনে নিজেরাই মাঠে নামার প্রস্তুতি, এটা নতুনভাবে আলোচনায় এসেছে। কেউই নিশ্চিত না এগুলো বাস্তবে কতটা কার্যকর হবে, কিন্তু এটুকু স্পষ্ট তারা নিজেদের পরিকল্পনা আগেই সাজিয়ে রেখেছে বলে মনে হচ্ছে। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে একদল দ্রুত এগিয়ে যাচ্ছে, আরেক দল এখনও সিদ্ধান্তহীনতার ছায়ায় আটকে। তফসিল ঘোষণার পরেই রাজপথ যে গল্প বলা শুরু করেছে তা সত্যি নতুন সংকেত বহন করছে। এই পুরো রাজনৈতিক চিত্রটা আপনাকে কি মনে করায়? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। আর এ ধরনের বিশ্লেষণ পেতে চাইলে আমাদের চ্যানেল নাইন প্রেসকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।